যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে কুষ্টিয়ার শিকারী শামীম ভাইয়ের মোটামুটি বড় সাইজের একটা মাছ হিট হয়েছে।
ওখানে খেলো। বড় আছে, বড় আছে।
সে নিজের দক্ষতায় খুবই ধীরে ধীরে মাছটাকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করে যাচ্ছে।
ডানে গেছে, ডানে গেছে।
আসলে পানির মাছ কখনো বোঝা যায় না, এখানে বড় বড় মাছ আছে, সেক্ষেত্রে কখন কোন মাছটা আসলে পানির
পড়ে গেল উস্তাদ, পড়ে গেল, পড়ে গেল, সুতাটা সুতাটা পার করছে।
বড়শি খায়, সেক্ষেত্রে সে খুবই দক্ষতার সঙ্গে মাছ খেলাচ্ছেন।
উস্তাদ, উস্তাদ, ওই ডানে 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 উস্তাদ, সব পেঁচা গেল উস্তাদ, আরে লটর পটর হয়ে গেল উস্তাদ।
এর জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন আর ভিডিওটি দেখতে থাকুন। Fishing gallery প্রতিনিয়ত সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সকল জায়গায় বড় বড় মাছ শিকারের টিকিটের উৎসব হয়ে থাকে সে সকল জায়গায় যায় এবং সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরে আপনাদের বিনোদনের জন্য। আর আপনারা হয়তো তথ্যগুলো জানতে পারেন যে এখন অমুক জায়গায় খেলা হচ্ছে আর কি। সেক্ষেত্রে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে দ্বিতীয়বারের মতো 33,000 টাকার টিকিটে এই খেলাটি রানিং চলছে আর কি। এখন কুষ্টিয়ার শিকারী শামীম ভাইয়ের, কুষ্টিয়ার একজন অভিজ্ঞ শিকারী শামীম ভাইয়ের এই মাছ, একটি বড় মাছ বড়শিতে হুক হয়েছে।
ঠিক একবার গুছায় না সব আগে আগে মাছ তুলে নাও, আগে মাছ তুলে নাও।
দেখা যাক কি মাছ হয়, আশা করা যাচ্ছে কাতল মাছ হবে।
হ্যাঁ, আমরা খেলতে গেলে মাছ তুলে নাও।
কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে
উস্তাদ আপনি খেলান, আপনি খেলান।
দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন।
জোর কমে গেছে, যে একটা জোর চলে গেছে, জোর চলে গেছে বেটা। এখন এখন জলে সবে কম
বাটিটা চেয়ারের নিচে তো মনের বলে ফট করে বসে পড়তে পারে।
শুনে নাও আছে আছে আছে, এটা নেট লাভ আছে।
হ্যাঁ ইয়ে কই নেট কই নামে যান, নেট নামে যা দাঁড়া থাকতো, ও আইলে গেছে, ও মাছ চলে আসবেন কালকে।
এই তো এবার চলে দিয়ে পাওয়া যাবে।
হ্যাঁ চলে আসে, যান নেট যান, ও আছে তো নেট আছে, চলে আসেন চলে আসেন।
আসছে।
কিটা?
আল্লাহ, চাচা চেয়ারা কিন্তু ভিডিও হয়ে গেল বুঝছো।
হ্যাঁ চলে আসছে।
হ্যাঁ ঠিক বাজি।
সব খেলা শেষ।
এবার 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 ও চালা দাও করলে।
নেট সহ নিয়ে আসবি, বড়শিটা খুলে দিয়ে তো আসবি।
এই
না না দেখে থাকলি মাছ দেখবি কি লোকে আন্দাজে।
আর দেখার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
5 কেজি 26 গ্রাম।